বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর পিথাগোরাসের যে জ্যামিতিগুলো তোমরা 9 অধ্যায়ের যে জ্যামিতিগুলো আছে অনুশীলনী নিয়মিত ছাড়ার পর এবং অনুশীলনীর সমস্ত টিক সহ এমসিকিউ সহ 25 26 এ করার পরে আমরা আজ জেএসসি পরীক্ষা যখন হতো, তোমরা জানো যে 2019 সালে সর্বশেষ জেএসসি পরীক্ষা হয়েছে, যেহেতু এবার বৃত্তি পরীক্ষা হবে এবং বিভিন্ন স্কুলে পরীক্ষা হবে, এই জেএসসি পরীক্ষা যেসব প্রশ্ন করা হতো ইম্পর্টেন্টের ভিত্তিতে, সেই সব ভিত্তিতে আমরা সমাধান দিচ্ছি। আজকে আমরা সেই সময় জেএসসি যে পরীক্ষা হতো তার রাজশাহী বোর্ড 2019 সালে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার আমরা সমাধান দিচ্ছি। এখানে দেখো চিত্রে DEFA EF square সমান ডি স্কোয়ার সমান ডিএফ স্কোয়ার, একটা পিথাগোরাসের উপসূত্র তোমরা জানো। এখন একটি ঘনকের ধার 5.5 সেন্টিমিটার হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ঘনক মানে কি? ঘনক তোমরা চেনো, যেটা দিয়ে কিউব গেল না, কিউবের বাংলা অর্থই ঘনক, যার 6টা তল আছে তাকে ঘনক বলে। তাহলে প্রথমেই আমরা ঘনকের ক্ষেত্রফলের সূত্রটা আমরা জানি। একটি ঘনকের ধার ধরে নিচ্ছি, এখানে ঘনকের ধার এ সমান 5.5 সেন্টিমিটার। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 6 এ স্কোয়ার। ছটা তল আগে বললাম, ছটা তল বলি 6 স্কোয়ার। ঘনকের কটা তল? ছয়টা তল, তাহলে ছয়টা তল বলি 6 স্কোয়ার। তাহলে এ স্কোয়ারের মান বসিয়ে দিচ্ছে 5.5, ওর পর স্কোয়ার, স্কোয়ারকে আমরা করলে 30.25, আর আমরা জানি ক্ষেত্রফল বললে বর্গ সেন্টিমিটার হয়, দিয়ে আমরা পাইলাম কত? 181.5 বর্গ সেন্টিমিটার। অতএব নির্ণয় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 181.5 বর্গ সেন্টিমিটার। তাহলে ঘনকের সমগ্র, ঘনক মানে আমরা কিউব, যেটা তোমরা কিউব খেলো, ছয়টা তল থাকে বলে 6 স্কোয়ার। এখন খ নম্বরে বলছে দেখো, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে কোণ ডি সমান 90। উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে কোণ ডি সমান 90, অর্থাৎ এইখানে যে কোণটা দিচ্ছে দেখো, এই কোণটা কোণ ডি সমান 90, এটা আমরা দেখতে পাচ্ছি যে কোণ ডি সমান 90। তারপর আমাদের মুখের কথা তো বিশ্বাস করবে না, সেজন্য আমাদের প্রমাণ করে দেখা যাবে। এইটা তোমরা মূল বইয়ে অর্থাৎ পিথাগোরাসের 9.2 3-এ হুবহু এটা আছে, 9.3-এ তোমাদের বইয়ে আছে। তারপর আমরা এখানে সমাধান করে দিচ্ছি। দেখো এখানে ত্রিভুজ ডিইএফ, ত্রিভুজ ডিইএফ এ ইএফ স্কোয়ার সমান D square plus DF square. প্রমাণ করতে হবে যে কোণ ডি সমান 90, অর্থাৎ এই বিশেষ নির্বাচন দেওয়া ছিল সেটা আমরা লিখেছি। অঙ্কন এমন একটি ত্রিভুজ এল এম এন, এমন একটি ত্রিভুজ এল এম এন আঁকি যেন কোণ এল সমান এক সমকোণ হয়, অর্থাৎ ডিইএফ যে ত্রিভুজটা ছিল ওই ত্রিভুজের মতন সেম একটা ত্রিভুজ ওই একই মাপে আমাদের আরেকটা ত্রিভুজ আঁকতে হবে, সেই ত্রিভুজটা কী হবে? এল এম এন বা এক সমকোণ বা 90 ডিগ্রি, এল এন সমান ডিএফ, তাহলে সেটা কি হবে? আর এই বাহুটা সমান হবে এবং এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, তাই বলছে দেখো এল এনটা হবে ডিএফ এর সমান আর এল এমটা হবে ডি সমান। প্রমাণ, তাহলে আমরা প্রমাণে যাই। প্রমাণে দেখো এম এন স্কোয়ার সমান L M square plus L N square. আমরা এইটা তো জানি যে পিথাগোরাসের এই সূত্র অনুসারেই আমরা জানি যে পিথাগোরাসের আমরা অতিভুজ চিনব কী করি, 90 ডিগ্রি কোণের বিপরীত দিক যেটা থাকে, 90 ডিগ্রি কোণের বিপরীত দিক যেটা থাকে সেটি হলে অতিভুজ। সেটা অতিভুজটা কি? তাহলে অতিভুজটা এল এন।
এম এন বা এন এম যেটা বলি আমরা সেটা। তাহলে এইটা অতিভুজটা থাকবে একদিকে আর বাদ বাকি দুটা থাকে সবসময় একদিকে। তাই করছে দেখো এম এন স্কোয়ার সমান L M square plus L N square. L M এর বদলে বসেছে, এল এম এর বদলে বসেছে কি দেখো, এল এম এর বদলে এখানে বসেছে, এল এম এর বদলে বসেছে কি দেখো ডি, এবং এল এন এর বদলে কি বসেছে দেখো ডি এফ স্কোয়ার। তাহলে এই দুইটা আমরা প্রথমেই তো প্রমাণের সময়ই আমরা বলেছিলাম যে D square plus D F square সমান ই এফ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এটা পাইলাম। এখন ত্রিভুজ ডিএফ এবং ত্রিভুজ এল এম এন এর তুলনা করবে, অর্থাৎ এই ত্রিভুজটা ওই ত্রিভুজটার মধ্যে তুলনা হবে, দুটো ত্রিভুজের ভিতরে আমরা তুলনা করবো। তুলনা করলে আমরা কি পাই দেখো, আমরা প্রথমে বললাম যে ডিএফ, এ বললো যে আমার ডিএফ, ডিএফ এর বললো যে আমার ডিএফ, ডিএফ এর মতন ওখানে কি আছে বলো এল এন। এখানে যেখানে ডিএফ ছিল, এখানে যেমন ডিএফ ছিল ওইখানে দেখো এল এন ছিল, এখানে যেমন ডি ছিল ওইখানে ছিল এল এম, মানে এই বাহুটার মতনই ওই বাহুটা সেম। এইখানে ইএফ ছিল ওইখানে ছিল এম এন, অর্থাৎ তিন বাহু তিন বাহু তুলনা করলো। অতএব ত্রিভুজ ডিইএফ সর্বসম ত্রিভুজ এল এম এন, অতএব কোণ ডি সমান কোণ এল, কিন্তু কোণ এল 90 হয় কোণ ডিও 90 প্রমাণিত। এবার আমাদের দেখি গ নম্বরটা কি আছে। দেখো গ নম্বরটায় খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যদি পি কিউ যথাক্রমে ডি ও ইএফ এর মধ্যবিন্দু হয়, কি বলছে পি কিউ যথাক্রমে ডি ও ইএফ এর মধ্যবিন্দু হয়, তো প্রমাণ করো যে পি কিউ সমান হাফ ডিএফ। দেখি আমরা এটা আবার হবে না। তাহলে আমরা প্রথমে এটি দেখো গ নম্বরের প্রথমে ডি ই এফ, এখানে ডি, এখানে ই, এখানে এফ আঁকলাম। তারপরে দেখো এখানে বলছে ডি ও ইএফ এর বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি, তাহলে ডি এর মধ্যবিন্দু পি, তাহলে আমরা এটা মাপে নিলাম 5, এটার মধ্যবিন্দু 5, তাহলে 5 এর অর্ধেক হলে 2.5, আমরা এখানে একটা ফোঁটা দিলাম 2.5। ইএফ এর মধ্যবিন্দু, সরি এখান থেকে ইএফ এর মধ্যবিন্দু আমরা এখান থেকে নিলাম। ইএফ এর দেখো কত সেন্টিমিটার দেওয়া ছিল, 8 সেন্টিমিটার, তাহলে এখান থেকে ইএফ এর আমরা নিলাম 4 সেন্টিমিটার। তাহলে আমরা দেখো এখান থেকে ইএফ এ নিলাম 4, আর এখান থেকে নিলাম এটা, দেখো এটা নিলাম 4। তাহলে এখান থেকে আমার দেখো আরেকটা জিনিস আমাকে এই করতে হবে, সেটা দেখো, সেটা এইটুকু এই মাপটা কত বলো, এই মাপটা আমি যে মাপটা নিয়েছি দেখো এই মাপটা কত একটু দেখো, এই যে এখান থেকে, তাহলে আমরা এখান থেকে পাইলাম P R Q, P R Q কি বলছে যে ডি ও ইএফ বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি, ডি এর মধ্যবিন্দু পি এবং ইএফ বাহুর মধ্যবিন্দু কিউ, কিন্তু সমস্যা হলো পি কিউ সমান হাফ ডিএফ বের করতে হবে, পি কিউ সমান হাফ ডিএফ বের করতে হবে। তাহলে আমাদের আরও কিছু কাজ করতে হবে, সেটা কি, এখান থেকে যে মাপটা আছে দেখছো এইটুকুর সমান, এই যে এইখানে যেটা এঁকেছি তার সমান একটা এখানে একটা চিহ্ন দাও, ছোটো করে চিহ্নটা দাও এবং এইখানে সমান একটা চিহ্ন দাও, এই যে এখানে সমান একটা মাপো, ওইটা চিহ্ন দেওয়ার পরে তারপরে এইখানে চলে আসো মাপতে। প্রথমে এইটা মাপি নিয়ে এখানে একটা দাগ দিয়ে আসলাম, তারপরে এইখান থেকে আবার আর একটা চিহ্ন নেব, নেওয়ার পরে এই যে দাগটা আমি কেটে দিলাম। পরে অবশ্যই দাগটা মুছিয়ে দিলে ভালো হয়। দেখো তারপরে আমি এটা কি করছি দেখো, তাহলে আমি এখান থেকে এই দাগটা আগাগড়ি টানলাম, দেখো আগাগড়ি টানার পরে এইখান থেকে এই দাগটাও আমি নিচের দিকে টানলাম, মানে এই কোন অংশটা, তাহলে এই অংশটাকে আমরা কি বলছি আর, এই অংশটাকে আমরা কি বললাম আর, এইটুকের মাপ আর এই দেখো এইটুকের মাপ সমান হবে। ডিএফ ত্রিভুজ ডিইএফ এ ডিই ও ইএফ বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি এবং কিউ। দেখো এখান থেকে কি বলছে যে ডিওএফ ডিআরই এর মধ্যবিন্দু কি পি এবং ই এবং এফ এর মধ্যবিন্দু কি ইএফ এর মধ্যবিন্দু কিউ। প্রমাণ করতে হবে যে পি কিউ সমান হাফ, পি কিউ সমান হাফ ডিএফ, পি কিউ সমান হাফ ডিএফ, অর্থাৎ এই যে পি কিউটা কার সমান হাফ, এই যে ডিএফটার অর্ধেক, এই যে এইটুক হলো, এইটুক হলো এইটার অর্ধেক। এখন অঙ্কন পি কিউকে আর পর্যন্ত বর্ধিত করি, পি কিউকে আর পর্যন্ত বর্ধিত করি যেন কিউ আর সমান পি কিউ হয়, পি আর যোগ করি অঙ্কন। ধাপ 1 নম্বরে দেখো ত্রিভুজ পি কিউ ও ত্রিভুজ কিউ এফ আর এ, প্রথমে ত্রিভুজ পি কিউ দেখো কার সাথে তুলনা করছে, ত্রিভুজ পি ই কিউ মানে এই যে অংশটা, ত্রিভুজ পি ই কিউ মানে এই যে অংশটা, ত্রিভুজ পি ই কিউ তা কার সাথে তুলনা করছে দেখো কিউ এফ আর মানে এইটার মতন না, এটা সেম এটার মতন এইটার। তাহলে প্রথমে কি পি ই কিউ এর সাথে কার তুলনা করলো কিউ এফ আর। এখন আমার দেখতে হবে এই ত্রিভুজটা কোন বাহু, এই ত্রিভুজটা কোন বাহু একই রকম, সেটা আমাদের মেলাতে হবে। বারবার এই জিনিসটা আসে যে একটা ত্রিভুজের সাথে আরেকটা ত্রিভুজের তুলনা করা। তাহলে এই তুলনা করলে প্রথমেই দেখো এর বলছে যে এর আছে বলছে পি কিউ, এর বলছে যে আমার আছে পি কিউ, এর বলছে আমার আছে কিউ আর, মানে ওর সাথে এর তুলনা। এর বলছে কিউই, এ বলছে কিউ এফ। তাহলে দুইটা যদি সমান হয় তাহলে তোমরা লিখতে পারো যে অন্তর্ভুক্ত কোণ পি ই কিউ ই সমান অন্তর্ভুক্ত কোণ পি। এখানে তোমরা এটা না লিখে তোমরা লিখতে পারো যে কোণ পি কিউ সমান কোণ আর কিউ, আর কিউ এফ। এটা কোণ পি কিউ ই, দেখো কোণ পি কিউ ই কোণ পি কিউ ইউ সমান কোণ আর কিউ এফ। এটা দেখো তোমরা লিখতে পারো যে কোণ পি কিউ ই মানে এটা, আর কোণ আর কিউ এফ মানে এই কোণটা, এই কোণটা কি বলো, কি কোণ বলো তো নি, বিপ্রদীপ কোণ। তাহলে আমরা অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত না লিখেও আমরা লিখতে পারি যে কোণ পি কিউ ই সমান আর কিউ এফ, পাশে ব্র্যাকেটের মধ্যে দিলাম যে কি দিলাম বিপ্রদীপ কোণ হিসাবে।
বা তোমরা এখানে যা লিখেছে তাই লিখতে পারো। অথবা যেহেতু সব সমান এবং কোণগুলো সমান, তাহলে আমরা লিখতে পারলাম কোণ, অতএব ত্রিভুজ PEQ সর্বসম ত্রিভুজ QFR। RF সমান P, RF সমান P এবং QRF সমান QPE বা RF সমান PD এবং QRF সমান QPE। দেখো এখান থেকে আমরা পাইছি, দেখো RF সমান P, কি বললো যে RF সমান P, দেখো RF সমান P, এখান থেকে প্রথমে বললো যে RF সমান P, লক্ষ্য করো যে RF সমান P বলছে, যে RF সমান কি বলছে P, এই যে এই বাহুটার এই বাহুটার সমান তাই বলছে, তো এটা তো আমরা আগেই জানছি। এবং কোণ QRF সমান কোণ QPE, QRF অর্থাৎ QRF মানে এই কোণটা সমান কি কোণ QPE, QPE অর্থাৎ এই কোণটা, এ বললো যে এই কোণটা সমান, এ বললো যে এই কোণটা সমান। তাহলে বা RF সমান যদি PD হয়, RF সমান যদি PD হয়, আমরা কি বললাম RF সমান যদি PD হয়, এই যে এটা তো সমান আমরা জানি, RF সমান যদি PD হয়, RF সমান যদি PD হয়, তাহলে কোণ QRF সমান কোণ QPE, কিন্তু কোণ দ্বয় PE বা D ও RF এর ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণ। তাহলে এটা আমরা কি পাইলাম দেখো, যেহেতু এদের ছেদক দ্বারা উৎপন্ন বা ডি ও RF এদের এর ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণ, অতএব RF সমান PD, অর্থাৎ RF সমান PD বা RF এবং RF সমান্তরাল PD, RF সমান PD এবং RF সমান্তরাল PD, RF সমান PD এবং আমরা লিখলাম RF সমান PD এবং RF সমান্তরাল PD হলো। এবার তাহলে PR সমান DF, তাহলে আমরা কি পেলাম যে PR সমান DF। তাহলে PR কে যদি আমরা ভাঙি, PR কে আমরা ভাঙলে কি পাবো দেখো, PR কে যদি আমরা ভাঙি তাহলে একটা পাবো PQ plus QR। দেখো PR কে আমরা যদি PR আছে না, তো PR এর মাঝখানে এমনি একটা কিউ যায়নি, এই যে এখানে একটা কিউ গেছে, তাহলে আমরা এটা কি কি পাইছি, একটা পাইছি PQ আর একটা পাইছি QR, তাহলে এখানে আমরা পাইছি P আর এখানে পাইছি R, তাহলে একটা পাইছি PQ আর একটা পাইছি PR, তাহলে PQ আর QR পাইছিলাম, PQ আর QR সমান DF। তাহলে এইখান থেকে আমাদের দেখো PQ plus কি PQ, কারণ কি QR সমান আমরা তো পাইলাম PQ, তাহলে PQ plus PQ সমান 2 কি PQ, তাহলে PQ আর PQ কে যোগ করলে আমরা পাইছি 2 PQ সমান DF। এই PQ die করে থাকলো এবং PQ সমান হাফ DF। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।